আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে এসেছে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শুক্রবার। আমাদের এখানে শুক্রবার দিনটাতে গ্যাস থাকে না, তো সকাল সকাল উঠে পড়েছি। তো এখন হচ্ছে আমি সকালবেলায় গরু মাংস বসিয়ে দেব একেবারে। আমার সাথে সাথে আমার ছোট্ট মেয়েটা উঠে পড়েছে। যেহেতু আমাদের এখানে গ্যাস থাকে না, তো আমি হচ্ছে একেবারে দুপুরের জন্য রান্না করে নেব। আমি হচ্ছে আজকে গরু মাংস রান্না করব। তো আমি হচ্ছে গরু মাংসতে ধুয়ে টুয়ে একেবারে আদা রসুন দিয়ে দিলাম। আদা দিয়েছিলাম 2 টেবিল চামচ, রসুন দিয়েছি 2 টেবিল চামচ, তারপর 1 চামচ হলুদ আর লবণ 2 টেবিল চামচ, একটু গোলমরিচ দিছি। আর আমি হচ্ছে বাটা লাল মরিচটাকে ভিজিয়ে বেটে নিই, কারণ গরু মাংসতে লাল মরিচ দিলে একটু রঙটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো আমি হচ্ছে তেলটা দিয়ে ভালো করে একবারে নেড়ে টেড়ে চুলাটা জ্বালিয়ে ঢেকে রেখে দিব। তো গরু মাংস হতে যেহেতু অনেক সময় লাগবে, তো আমি হচ্ছে এই ফাঁকে ছাদে চলে এসেছি। আমার এই যে বেগুন গাছটার বয়স হচ্ছে প্রায় 7 থেকে 8 মাসের মতো। তো এটাতে একদম বেগুন পেকে শুকিয়ে আছে, যাকে এটা হচ্ছে বীজের জন্য রেখে দিব। এই বেগুন গাছগুলো খুবই ভালো। তো মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। চলেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো আল্লাহ, এইখানটাতে আমার অনেকগুলো বরবটি ছিল। এই বরবটি গাছগুলো আমার নিজে নিজে হয়েছিল, তো আমি এগুলোকে সুন্দর করে উঠিয়ে দিয়েছিলাম। তো এখান থেকে আমি প্রায় অনেকগুলোই বরবটি পাই, প্রায় প্রায়। তো অনেকগুলোই বরবটি ছিল একসাথে। তো আজকে উঠে দেখি সকালবেলা কে যেন বরবটিগুলো নিয়ে গেছে। তো যাই হোক, এই যে বাসায় চলে এসেছি। বাসায় এসে এখন হচ্ছে বাসায় এবার হচ্ছে ঘরের যেই অবস্থা হয়ে আছে, আগে হচ্ছে যত জামা কাপড় আছে সবগুলো আগে ওয়াশিং মেশিনে দিয়ে দেব।
বাসার ঘরের কাজ করব।
এই যে সবগুলো দেওয়া শেষ, তো আমি হচ্ছে এখন ভালো করে হুইল পাউডার দিয়ে দিচ্ছি। প্রতিদিনই এরকম জামা কাপড় ধোয়া হয়, তারপরেও এতগুলো হয়ে যায়। যাই হোক, এই যে রান্নাঘরে চলে এসেছি। আমি মাঝখান দিয়ে এসে আরও একবার নাড়িয়ে দিয়ে গেছিলাম মাংসগুলো, তো এসে আবার নাড়ায় দিচ্ছি মাংসগুলো। মাত্র তো জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিলাম, কিন্তু ঘরের এখনও অনেক কাজ বাকি আছে। এগুলো দেখে আমার পুরো টেনশনের শেষ। মেয়েটা ঘরের অবস্থা একদম নাজেহাল করে রাখছে।
এটা কি? এটা কি? হ্যাঁ তুমি বসো। হ্যাঁ এগুলা কি সাজছ? মেয়াও সাজছ? তুমি তুমি আমার ড্রেসিং টেবিলে বসে বসে এগুলা করো? হ্যাঁ, তুমি বসে বসে এগুলো করো? হ্যাঁ, আরে এই যে এখানে কি করছো এগুলা?
কই গেল তুই?
এগুলা কি? কি পুতুল? এগুলা কি?
ফালাই দিবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এগুলো এখন ফালাই দিব।
ফালাই দিবে? না, না, আমার কে খেলা দিবে? আমি কে খেলবো?
আর তুমি আম্মু ওখানে কাজ করতেছে, তুমি এখানে এগুলা দিয়ে কি করছো? কি করছো এগুলা দিয়ে?
এদিকে আমি মেয়ে সাজছি।
তুমি এগুলা দিয়ে মেয়ে সাজছো?
হ্যাঁ,
ভালো।
আমি আরো মেয়ে সাজি।
যাই হোক, এই যে ঘরের অবস্থা এমন, তো মেয়ে তো সকাল থেকে উঠেই একদম ঘরে নাজেহাল করে রাখছে, সব কিছু উলট পালট করে রাখছে। তো এই যে আমি এখন গরুর মাংসতে আলুটা দিয়ে আবার ঢেকে রেখে দেব। এখন হচ্ছে ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। এটা হচ্ছে আমার প্রতিদিনেরই কাজ, প্রতিদিনই ও এরকম পুরো ঘরে খেলনা টেলনা সব কিছু অগোছালো করে রাখে, আমাকেই গুছাইতে হয়। তো এতে আমি ডাক দিই না, কারণ সারাক্ষণ ঘরে একলা থাক, মোবাইল দেখার থেকে এরকম ঘরে খেলনা দিয়ে খেলুক তাও ভালো। তো আমার একটু কষ্ট হয়, তারপরেও ভালো, ও এতে করে মোবাইলটি একটু কম দেখে। আমি হচ্ছে আমার বিছনার উপরে এখন র্যাক্সিন বিছিয়ে দিব, কারণ আমার মেয়ে সারাক্ষণই খাটের উপরে দুষ্টামি করে, যেন বিছনার চাদরটা নোংরা না হয়। 3-4 দিন পর পর চাদর উঠাইতে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমি আমার আরেকটা রুম গুছাই নিব। এই রুমেরও হচ্ছে খারাপ অবস্থা, চারোদিকে খালি খেলনা ছড়ায় ছিটায় রাখছে। তো ওর বাবা হচ্ছে মসজিদ থেকে নামাজ পড়ে চলে আসছে, আসার পথে আবার ফুচকাও নিয়ে আসছে আমাদের জন্য। তো এখন হচ্ছে আমরা একসাথে বসে সবাই মিলে আগে ফুচকা খেয়ে নেব। ফুচকা খাওয়ার মাঝখান দিয়ে হচ্ছে আমি এসে তরকারিতে পানি দিয়ে গেছিলাম। তো এই যে ঝোলটা টেনে একদম সুন্দর হয়ে আছে। আমি হচ্ছে এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব তরকারিতে, প্রায় 1 চামচের মতো দিলাম। দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে দিব। তো এখন হচ্ছে ওরা বুকে নামাজ পড়ে চলে আসছে, যেহেতু আমি এখন খাবার দিয়ে দেবো। আমার তরকারিও রান্না শেষ, সাথে ভাত রান্নাও শেষ। তো এই যে দেখেন আমার তরকারিটার কালার এত সুন্দর আসছে। বাটা মরিচ দিলে গরু মাংস, তারপর আবার মুরগির ঝোল, পাতলা ঝোল, যে কোনো কিছুতেই খুব সুন্দর কালার হয়। তো এই যে ওকে খাবার দিয়ে দিলাম।
সাথে আমি একটু ডালও রান্না করে নিছি, আর একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ দিয়ে দিছি। ও হচ্ছে শসা খায় না। তো আমি হচ্ছে বললাম যে খেয়ে কেমন হয়েছে বলবা। প্রথমে বলতেছে না না ভালো হয় নাই। তো আমি বললাম সত্যিই ভালো হয় নাই? তো বলতেছে আমি তো এখনও খাই নাই, খাইলে না বলবো যে ভালো হয়েছে না না হয়েছে। তো আমি বললাম খাও, খেয়ে বলো যে কেমন হয়েছে। তারপর বললো যে খুব মজা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।